মসজিদের উদ্যোগে এই রমজানে বহন করে, আমরা যাতে চলতে পারি এবং আমরা সবাই সবার জন্য দোয়া করি। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের রমজান মাস ত্যাগের মাস। এই আমরা এই মাসে সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে। আবার ধন্যবাদ জানাই আজকে আপনারা আমাদের মালিক সমিতির ইফতারি আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
وعلى سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أسألك رضاك والجنة ونعوذ بك من سخطك وغضبك والنار. يا حي يا قيوم يا أكرم الأكرمين، يا أجود المجودين، يا راحم المساكين، يا علي يا عظيم، يا حليم يا كريم. রব্বুল আলামিন, পরওয়ারদিগার মাবুদ, ইয়া আল্লাহ, বিসিক মালিক সমিতির উদ্যোগে আয়োজিত ইফতারি মাহফিলে ইয়া আল্লাহ পবিত্র মাহে রমজানের ইয়া আল্লাহ দ্বিতীয় দশক মাগফিরাতের দশকের দ্বিতীয় অংশে আল্লাহ ইয়া আল্লাহ সারাদিন তোমার সন্তুষ্টি লাভের আশায় বান্দারা রোজা রেখে ইফতারিকে সামনে নিয়ে ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে আমরা ভিক্ষুকের মতো হাত পেতেছি। আল্লাহ ইয়া আল্লাহ তুমি আমাদের মালিক, ইয়া আল্লাহ আমরা তোমার গোলাম। ইয়া আল্লাহ দয়া করে আল্লাহ ইয়া আল্লাহ তুমি মালিক হিসাবে ঘোষণা করেছো, ইফতারের মুহূর্তের দোয়াকে তুমি ফেরত দাও না আল্লাহ। ইয়া আল্লাহ আমরা তোমার কাছে ইয়া আল্লাহ ইফতারের মুহূর্তে হাত উঠাইছি আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের হাতকে তুমি ফেরত দিও না মাওলা। ইয়া আল্লাহ আমাদের ইয়া আল্লাহ আজকের এই ইফতারি আয়োজনকে তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ মালিক সমিতির যারা এই আয়োজন করেছে আল্লাহ, ইয়া আল্লাহ প্রত্যেকের ইয়া আল্লাহ উত্তম বদলার জাযা তুমি নসিব করে দাও আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে ইয়া আল্লাহ এর যা সওয়াব হয় আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারে পৌঁছায় আল্লাহ। ইয়া আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত ইয়া আল্লাহ মুমিন মুত্তাকি অন্ধকার কবরে শায়িত আছে সকলের আরওয়াহ মুবারকে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ আমরা যারা হাত তুলেছি, ইয়া আল্লাহ আমাদের মধ্যে থেকে অনেকে বাবা হারা, অনেকে মা হারা, অনেকেই বাবা মা ইয়া আল্লাহ উভয়কে আমরা হারিয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ, জনম দুঃখী দুঃখিনী মা বাবা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তাদের কবরে ইয়া আল্লাহ তাদের নামে আমলে এই সওয়াবের হাদিয়াটুকু দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে ইয়া আল্লাহ মেহেরবানি করে ইয়া আল্লাহ বিসিক মালিক সমিতির ইয়া আল্লাহ অনেক সদস্য উপদেষ্টা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ, ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের কবরে আল্লাহ এর সওয়াবের হাদিয়াটুকু পৌঁছায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি ছাড়া তাদের দেখার মতো কেউ নেই আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে ইয়া আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, কবরগুলিকে জান্নাতের সাথে সম্পৃক্ত করে দাও। ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, যার প্রত্যেকের অন্তরের নেক মাকসুদ কে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে ইমানের সাথে, ইমান আর আমলের সাথে ইয়া আল্লাহ দুনিয়ায় বসবাসের তৌফিক দান করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।